ভাঙড়ায় আর এস এর শতবর্ষ উদযাপন পুরুলিয়া জেলা দুই নম্বর খন্ডের ভাঙড়া অঞ্চলের নবগুঞ্জ মাঠে পালিত হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর এস এস শতবর্ষ পূর্তি অনুষ্ঠান শুরু হয় যোগব্যায়ামের মধ্য দিয়ে এরপর সমবেত গীত ও একক গানের পরিবেশনা সুভাষিতম ও অমৃত বচন পাঠের মাধ্যমে পরিবেশ ভরে ওঠে ভক্তিমূলক আবহে জানা গেছে সংঘের শতবর্ষ উপলক্ষে দেশ জুড়ে নানান কর্মসূচি নেওয়া হয়েছে তারই অংশ হিসেবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হল পুরুলিয়ায় অনুষ্ঠানের সংঘের সদস্য সদস্যরা ছাড়াও এলাকার বহু মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করেন পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড় টামনা হেসলা শিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঞ্জা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন সুবিধার জন্য এখন ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প ঘন্টা হাসপাতালে আর এম ও স্পেশালিস্ট ডক্টর জিএনএম আইসিইউ ডায়ালিস ল্যাব এক্স রে টেকনিশিয়ান রিসেপশনিস্ট পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে আগ্রহীরা যোগাযোগ করুন এইট এই নাম্বার সারুইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গতে রবিবার এঁচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি সিক্স এইট এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর জেলায় পাত্রপাত্রে যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসা রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান কেডিএম কলেজ অব প্যারামেডিকেল স্টাডিজ জেলখানা মোড় পুরুলিয়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্র ছাত্রীদের জন্য নার্সিং আর এমপি ডিআইএসএম ডিএমএল ইসিজি এক্স রে ডিবিএসএম বায়ো ডিপিটি সিএমএসইডি ভেটেরিনারি ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ তাই দেরি না করে আজই যোগাযোগ করুন নাইন নাইন থ্রি থ্রি এইট থ্রি ফাইভ নাইন সেভেন ফাইভ এই নম্বরে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া